খুলনা প্রেস ক্লাবের উদ্যোগে গতকাল দুপুরে প্রেস ক্লাবের ব্যাংকুয়েট হলে জুলাই গণঅভ্যুত্থান, গণমাধ্যম ও আগামীর বাংলাদেশ শীর্ষক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় বক্তারা বলেন, আগামীর বাংলাদেশ গড়তে হলে সাংবাদিকদের স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিতে হবে। জুলাই গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে গণমাধ্যমকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। খুলনা প্রেস ক্লাবের আহ্বায়ক এনামুল হকের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুর বারী হেলাল সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন,
যারা মৃতদেহ আগুনে পুড়িয়ে ছাই করলো, হেলিকপ্টারে গুলি করে হত্যা করো, নিষ্ঠুর নির্লজ্জ সতেরো আঠারো বছর দুঃশাসন করলো, যাদেরকে আজকে ইনক্লুসিভ পলিটিক্সের নামে, রিফাইন আওয়ামী লীগের নামে নানান নতুন ঘটনা ঘটিয়ে রাজনীতিতে ফ্যাসিবাদকে আনার চেষ্টা করছে। আপনি সংস্কার না করে, বিচার না করে আগেই যদি ইলেকশন দিয়ে দেন, বলা যায় না কোন ছিদ্র পথ দিয়ে ফ্যাসিবাদ প্রবেশ করতে পারে।
নির্বাচন হতে যাচ্ছে, আমাদের ভিতরে অনেক তর্ক বিতর্ক হতে পারে, অনেক কথা। আমরা ঐক্যমত কমিশনের সাথে বসে দীর্ঘদিন আমাদের বক্তব্য কথাবার্তা হয়েছে, বিভিন্ন বিষয়ে ঐক্যমত হয়েছে, বিভিন্ন বিষয়ে ঐক্যমত হয়নি। এটাই তো ডেমোক্রেসির বিউটি নাকি? সবাই যদি এক বিষয়ে ঐক্যমত হতাম তাহলে তো শেখ মুজিবের বাকশালে আমরা চলে যেতাম, তাই না? গণতন্ত্রের বিউটিটা এটা যে আপনার difference of opinion.
Khulna press ক্লাবের সদস্য সচিব রফিউল ইসলাম টুটুলের সঞ্চালনায় সভায় স্বাগত বক্তব্য দেন অনুষ্ঠান আয়োজক কমিটির আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমান মিল্টন। আলোচনা সভার শুরুতে জুলাই আন্দোলনে শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয় এবং অনুষ্ঠান শেষে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া করা হয়। মোহাম্মদ নুরুল আমিন নূর, বাংলাদেশ বেতার, খুলনা।